আজকে কি মাছের রেসিপি হবে?
হ্যাঁ,
আর কি কি হবে?
মাছের ঝোল করবো আর আলু ভাজা করবো।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, শর্টকাটে রান্না করবো।
আচ্ছা,
এটা হচ্ছে চাইনা পুঁটি, ভেটকি মাছ। তা মাছগুলো বেশি বড় হয় নাই, আমার নিজের ডিগির মাছ তো।
ও
মাছের ভাজা না ঝোল?
মাছের ঝোল হবে না?
ঝোল। শুকনো লঙ্কা, তারপরে আদা, তারপরে রসুন, তারপরে পেঁয়াজ। এটা হচ্ছে মাছের ঝোল, ঝোলের জন্য বাটা বাটাবাটি করে লাগবে। আর আছে জিরা, জিরা মশলা এটা বাটি নিয়ে আসি। জিরা মশলা এটাখানে এখন ঢালি নিল, হবে না একে?
হুম, হবে।
ভালো ভালো নিয়ে ফেল দেওয়া হবে, ঝিঙের তোকে আনা খাবে।
যে মশলাগুলো বাটি রাখেছিল লেলা দিব। ঠিক আছে।
হুম, লবণ,
হুম,
এগুলো কি হলুদ?
হলুদ গুঁড়ো
ও হলুদ গুঁড়ো। কি আন্দনি আর কতক্ষণ
আর হয়ে গেছে।
হয়ে গেছে? আহ খুব টেস্ট মনে হয় যেন এখানে এলাই খায় নেন। দুটো শালধনিয়ার পাতা ছিঁড়ে নেন, এলে শালধনিয়ার পাতা দুটো দিন। এই ছিঁড়ে হয়ে গেছে শালধনিয়ার পাতা। হুম, শালধনিয়ার পাতা দিলে সেন্ট পড়ে না, তরকারিতে টেস্ট লাগে। ভাত দিম তো শোনা, দাঁড়া। আস, মাছের ঝোল হয়ে গেছে। দুইটা মোর খাওয়ার হচ্ছে, কি সুন্দর করে খাওয়া যাচ্ছে সোনা।
তুই বসে না, আলে খাবে না, জল খাও, খেলা খেলাম দাও।
মাছে ভাতে বাঙালি। টেস্ট রে।
মাছ দিব সোনা। হ্যাঁ, এগুলো যে ঝাল হয়েছে খাওয়ার পাবো বলে, ঝাল তো খাওয়ার পাবো না।
খেলায় বলো কি খান দেখবি?
মাছের আইটেম।
ওটা কি বলো তো?
ঝিনুক।
এটা আসি।
ঝিনুক, এটা হচ্ছে সিপি, দারুণ টেস্ট।